বাঘাইতলা বাজার ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার প্রাচীনতম বাজার এটি। সীমান্তের মেঘালয়ের কুলগেশা ভুবনকুড়া ইউনিয়নে বাজারটির অবস্থান। অনেকে এটিকে বাহাইতলা বাজার বলেও ডাকেন। তবে বাঘাইতলা নামকরণের সঠিক কোনো ইতিহাস পাওয়া যায়নি। সেই প্রাচীন আমল থেকে ভারতের মেঘালয় রাজ্য, বাংলাদেশের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা ও সিলেট অঞ্চলের সীমান্তের পাহাড় ও এর আশেপাশে গারো, হাজং, কুশসহ বিভিন্ন জনগোষ্ঠীর বাস। ব্রিটিশ শাসনামলে ভারতের মেঘালয়ের ঢালু থেকে গারো সম্প্রদায়ের মানুষ বাঘাইতলা বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাবেচা করত। সে সময় এই অঞ্চল বনজঙ্গলে ঘেরা ছিল। ব্রিটিশ শাসনামল থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে আজকের বাংলাদেশ। দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বাজারটি এখনও এই অঞ্চলের মানুষের কাছে গুরুত্বপূর্ণ। প্রতি শনিবার এ বাজারে সাপ্তাহিক হাট বসে। সরকারিভাবে নির্মিত একটি দোতলা শেডঘর ও অসংখ্য দোকান রয়েছে এ বাজারে। বাজারটির পশ্চিমে নালিতাবাড়ী উপজেলা, পূর্বে হালুয়াঘাট সদর ও দক্ষিণে জুগলি ইউনিয়ন, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য অবস্থিত। তো ছোট করে বাজারটি সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানিয়ে দিলাম। আশা করি ভালো লেগেছে।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।